ধন্যবাদ। আমরা কালিহাতী থানার সুযোগ্য নতুন অফিসার ইনচার্জ জনাব জাকির হোসেন স্যারকে আমরা পেয়েছি। আসলে স্যারকে আমরা ফোর্সের সকলের তরফ থেকে আমরা ফুল দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। স্যারের জন্য আমরা শুভকামনা রইল। স্যারকে আমরা সবাই মিলে সর্বোচ্চ সহযোগিতা করব। আগের যে পূর্বে যে অফিসার ছিল তাদেরকে যেভাবে আমরা সহযোগিতা করেছি সেইভাবেই আমরা সহযোগিতা ফুল দিয়ে স্যারকে আমরা সবাই বরণ করে নিলাম। সবাই একটু হাতে তালি দিয়ে বরণ। ধন্যবাদ। যাবো যাবো যাবো।
আর ইয়ে মুন্সি গো, মুন্সি।
নেন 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 নেন।
প্যাকেটে দেন, প্যাকেটের মধ্যে আতরের জিনিস
কাছে আমরা কালিহাতী থানার সুযোগ্য নতুন অফিসার ইনচার্জ জনাব জাকির হোসেন স্যারকে আমরা পেয়েছি। আসলে স্যারকে আমরা ফোর্সের সকলের তরফ থেকে আমরা ফুল দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। স্যারের জন্য আমরা শুভকামনা রইল। স্যারকে আমরা সবাই মিলে সর্বোচ্চ সহযোগিতা করব। আগের যে পূর্বে যে অফিসার ছিল তাদেরকে যেভাবে আমরা সহযোগিতা করেছি সেইভাবেই আমরা সহযোগিতা ফুল দিয়ে স্যারকে আমরা সবাই বরণ করে নিলাম। সবাই একটু হাতে তালি দিয়ে বরণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার। স্যার দোয়া করেন স্যার আমাদের জন্য, যাতে আমরা আপনাকে আপনার সাথে থেকে আমরা যাতে কাজ করতে পারি স্যার, এই সুযোগটা যেন থাকে স্যার।
ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আমরা একসাথে কাজ করব, যে কোনো সমস্যায় আমরা একসাথে মোকাবেলা করব ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু কেউ নাই আমরা ছাড়া, আছে?
আমারটাকে
তাহলে আমরাই আমরাই সব। জয়েন করলাম সখীপুর থেকে এখানে আসলাম। আমি একজন কর্মঠ, যে কোনো জায়গায় আপনি আমার আপনারা আমাকে নিয়ে সংবাদ দিয়ে নিয়ে যাবেন, আমি যাব। যে কোনো ঘটনায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কাজে। আমি চাই আমরা যেন দ্রুত যে কোনো কাজ দ্রুত উদ্ঘাটন করতে পারি। এই জন্য একসাথে চার পাঁচ ছয় জন অফিসার যাব। গেলে হবে কি, হয়তো কোনো একটা বড় ধরনের ঘটনা আমরা গেলাম, এক একজন এক এক সাইডে কাজ করব, কেউ কাউকে বিরক্ত করব না। তো এই এই কাজগুলো কম্বাইন্ডলি কাজ করাটা আমি পছন্দ করি। আমি আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন। আর আমি এখানে আজকে জয়েন করেছি, আপনাদের সকলকে আমার ভালো লেগেছে। এখন বাকিটা দেখার বাকি আছে, আপনাদের কাজ ভালো কাজ আশা করছি আমি। তো সবাইকে আগামী দিনে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য দোয়া রইল।
এই যাদের সুগার আছে তারা খাবেন না এগুলা, ওরা আপনাদের
আমরা যেন সবাই মিলে এই থানার সমস্ত ল অ্যান্ড অর্ডার কাজগুলো একত্রে করে সমাধান করতে পারি এবং সুপিরিয়র অফিসারদের কাছে আমরা
সুগার আছে।
খুব আন্তরিক বা আদরের হয়ে উঠি, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।
ঠিক আছে, বলেন।
এবং কালিহাতীবাসীর প্রতি আমার একটাই অনুরোধ, আমরা যেন কেউ কারো বিরুদ্ধে মিথ্যা মামলা না করি, কারো বিরুদ্ধে মিথ্যা তথ্য না দিই। আমরা সদা সত্য কথাই বলবো, সত্যভাবেই আমরা আইনের আশ্রয় নিব। আপনার কালিহাতীতে জনসংখ্যার অনুসারী অনু-, অনুসারে আমাদের এখানে পুলিশের সংখ্যা খুবই কম, সেহেতু আপনাকে ধৈর্য ধরতে হবে। আমার পুলিশটা যাওয়া পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কেননা আমাদের যানবাহনের সমস্যা আছে, আমাদের ম্যান পাওয়ারের সমস্যা আছে। আর সর্বোপরি আমরা আশা করব আমরা যেন কেউ কারো বিরুদ্ধে মিথ্যা মামলা, মি-, মিথ্যা সাক্ষী, মিথ্যা কাজ এগুলো না করি। হীন, হীন স্বার্থ চরিতার্থ করার জন্য যেন কোনো মিথ্যার অবতারণা না করি। ধন্যবাদ। আগামী দিন সকলের জন্য ভালো হোক এ আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।